ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি, শান্তি আলোচনার ছায়ায় মিলছে সহিংসতার। দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ ভাগে এসে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নতুন এক মোড়ে প্রবেশ করেছে। একদিকে শান্তি আলোচনার সম্ভাবনা উকি দিচ্ছে, অন্যদিকে যুদ্ধক্ষেত্রে সহিংসতা অব্যাহত রয়েছে। গত চব্বিশ মে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভে এক বিশাল আকাশ হামলা চালায়। প্রায় দুশো পঞ্চাশটি ড্রোন এবং চোদ্দটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়, যা যুদ্ধের শুরু থেকে কিয়েভে সবচেয়ে বড় আক্রমণগুলোর একটি। এই হামলায় শহরের বিভিন্ন অংশে আগুন লাগে এবং বহু মানুষ আহত হয়। উল্লেখযোগ্যভাবে এই আক্রমণের কয়েক ঘন্টা আগে ইউক্রেন ও রাশিয়া তাদের মধ্যে সবচেয়ে বড় বন্দি বিনিময় সম্পন্ন করে, যেখানে উভয় পক্ষ তিনশো নব্বই জন করে বন্দি মুক্তি দেয়। এই মানবিক অগ্রগতি কি যুদ্ধের অবসানে সহায়ক হবে? অন্যদিকে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে ড্রোন হামলা চালিয়ে মস্কোর কাছাকাছি এলাকায় বিমানবন্দর বন্ধ করতে বাধ্য করে এবং মোবাইল ইন্টারনেট সেবায় বিঘ্ন ঘটায়। এই হামলাগুলো রাশিয়ার অবকাঠামো ও জনজীবনে প্রভাব ফেলছে। শান্তি আলোচনার প্রসঙ্গে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ভ্যাটিকানকে আলোচনার স্থান হিসেবে মানতে নারাজ। তিনি যুক্তি দেন, দুটি প্রধানত অর্থোডক্স খ্রিস্টান দেশের জন্য ক্যাথলিক প্ল্যাটফর্ম উপযুক্ত নয়। এই পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন, সামরিক ও কূটনৈতিক উভয় দিকেই অগ্রগতি হচ্ছে, তবে যুদ্ধের সমাপ্তি এখনও অনিশ্চিত। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।